ইফতারের খুবই কমন একটি রেসিপি হচ্ছে পিয়াজু। এই পেঁয়াজুটা ছোট বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করে। আর এই পেঁয়াজুগুলো অনেকেই তৈরি করার পরে বেশি সময় মচমচে থাকে না, তাই আমি আজকে এমন একটি টিপসের মাধ্যমে আপনাদেরকে এই রেসিপিটা তৈরি করে দেখাবো, যেটা ফলো করলে আপনাদের পেঁয়াজুগুলো থাকবে দীর্ঘক্ষণ পর্যন্ত মচমচে। পেঁয়াজুর জন্য নিয়ে নিচ্ছি খেসারি ডাল। এখানে 1 কাপ পরিমাণ খেসারি ডাল নিয়ে নিচ্ছি। সাথে আমি এখানে মসুর ডালটাও ইউজ করব। আপনারা চাইলে শুধু খেসারি ডাল দিয়েও তৈরি করতে পারেন, তবে খেসারি এবং মসুরি দুইটা ডাল ব্যবহার করে যদি আপনার পেঁয়াজুগুলো তৈরি করেন, সেক্ষেত্রে খেতে যেমন হবে দারুণ টেস্টি, আর এটা অনেক বেশি মচমচেও হবে। তো 1 কাপ পরিমাণ আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার এখানে হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি মসুরের ডাল। খেসারি ডালটা একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। খেসারি ডাল যেহেতু 1 কাপ, আর এখানে আমি মসুর ডালটা হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। খেসারি ডাল থেকে মসুর ডালটা একটু কম নিয়েছি। এবার ডালগুলোকে ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পরে দেখবেন ডালগুলো যখন একটু নরম হয়ে গিয়েছে, ওই পর্যায়ে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আমি একটা ব্লেন্ডারের সাহায্যে এগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এগুলোকে শিলপাটা ব্লেন্ড করে নিতে পারেন বা পিষে নিতে পারেন। আর এখানে আপনারা যখন ডালগুলো ভাঙবেন, মানে হচ্ছে ব্লেন্ড করবেন, তখন খেয়াল রাখবেন যাতে পুরোপুরি ম্যাশ না হয়, একটু আধা ভাঙা করে ম্যাশ করে নেবেন। এতে করেও কিন্তু পেঁয়াজুগুলো অনেক বেশি মচমচে হয় এবং খেতে ভালো লাগে। আর এই তো আমি ডালগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। কিছু ডাল এখানে নিয়ে নিয়েছি আর বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি একটা বক্সে করে। আপনারা এভাবে করে ডালগুলো ভেঙে বক্সে রেখে অনেক দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এবার ডালের ভিতরে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। আর শেষে আমি দিয়ে দিয়েছি চালের গুঁড়া, যেটা অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে পেঁয়াজু তৈরির ক্ষেত্রে যদি মচমচে খেতে চান। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি চালের গুঁড়া। এরপর ভালোভাবে মেখে নিয়ে তেলটাকে গরম করে একে একে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজুগুলো ভাজার ক্ষেত্রেও এখানে একটা টিপস অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে পেঁয়াজুগুলো যখন দিবেন একটু পাতলা টাইপের করে দেওয়ার চেষ্টা করবেন। যত বেশি পাতলা করে দিবেন তত বেশি কিন্তু এগুলো ক্রিস্পি হবে। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে দিয়ে তারপরে এগুলোকে ভেজে নেবেন। পিয়াজু ভাজার আগে যে টিপসগুলো আমি বলে দিলাম, এই প্রত্যেকটা টিপস আপনারা অবলম্বন করলে আপনাদের পিয়াজু হবে হোটেলের মতন দারুণ মচমচে, দারুণ সুস্বাদু। তো যাই হোক, আমি মিডিয়াম টু লো হিটে দিয়ে আস্তে আস্তে করে পেঁয়াজুগুলোকে ফ্রাই করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি আর সুন্দর একটা কালারও কিন্তু চলে আসছে। অবশ্যই কিন্তু আমি বারবার বলছি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে দিয়ে ফ্রাই করবেন। একসাথে অনেক বেশি আঁচ দিয়ে এগুলোকে ফ্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু উপরটা ঠিকই কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে।
এই রমজানে আপনারা চাইলে এভাবে করে পিয়াজু তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে রাখবেন।
যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।